২৩শে অক্টোবর ত্রিপুরার ৮টি জেলা জুড়ে বন্ধের ডাক তিপ্রামথা দলের বিধায়ক রঞ্জিত দেববর্মার। সরকারি নির্দেশে অফিস থাকবে স্বাভাবিক, চাপে সরকারি কর্মচারীরা। আগামী ২৩শে অক্টোবর বৃহস্পতিবার ত্রিপুরার ৮টি জেলা জুড়ে ২৪ ঘন্টার বন্ধের ডাক দিয়েছে তিপ্রামথা দলের বিধায়ক রঞ্জিত দেববর্মা। তবে বন্ধের মধ্যেও স্বাভাবিক কাজকর্ম চালু রাখার নির্দেশ জারি করেছে ত্রিপুরা সরকার। এর ফলে চাপে পড়েছেন সরকারি দপ্তর ও সরকার অধিগৃহীত সংস্থাগুলির কর্মচারীরা। ত্রিপুরা সরকারের সাধারণ প্রশাসন দপ্তরের তরফে প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ২৩শে অক্টোবর ২০২৫ তারিখে সমস্ত সরকারি দপ্তর, সরকার অধিগৃহীত সংস্থা ও ত্রিপুরা সরকারের আওতাধীন অফিসগুলোতে স্বাভাবিক কাজকর্ম চলবে। সমস্ত কর্মচারীকে নিয়মিত দায়িত্ব পালন করতে হবে। এছাড়া প্রতিটি দপ্তর ও সংস্থাকে কর্মচারীদের উপস্থিতির বিস্তারিত তথ্য নির্দিষ্ট সময়ের মধ্যে সাধারণ প্রশাসন দপ্তরে পাঠানোর নির্দেশও দেওয়া হয়েছে। ত্রিপুরা তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে এই নির্দেশিকা কার্যকর করা হয়েছে।
মহল, তাদের সঙ্গে কথা বলে আমরা তাদের অনুরোধকে আমরা রাখতে হয়েছে যে যাহাতে দেওয়ালির আগে অথবা কালী পূজার আগে ওনারা একটা অনুরোধ করেছেন আমাদেরকে, যাতে আপনারা বন্ধটা আহ্বান না করেন, আমাদেরকে যাহা থেকে আসা যাওয়া বা পূজা পার্বণের এই সিজনে যারা আপনারা বন্ধ না করেন, তাদের তরফ থেকে আমাদের প্রতি একটা অনুরোধ রয়েছে যে আপনারা পূজার পরে ইয়ে করবেন। তাই আমরা সিভিল সোসাইটির বিভিন্ন অংশের সঙ্গে আলোচনা করে আজ আমরা সিদ্ধান্ত নিয়েছি, 13 তারিখ বন্ধটা আগামী 23 তারিখ অক্টোবর 2025 12 ঘন্টা থেকে সেটা 24 ঘন্টা করা হয়েছে। ওই দিন ভোর 6টা থেকে পরের দিন ভোর 6টা পর্যন্ত বন্ধ চলবে। এর ভিতরে আমাদের যা যা যেটা ফায়ার সার্ভিস বা অ্যাম্বুলেন্স, এই সমস্ত ইয়ে করা আছে। এখানে আমরা কেন বন্ধ রেখেছি তার একটা ইয়ে আমরা এখানে বিস্তারিত ব্যাখ্যা আমরা এখানে আপনাদের সামনে তুলে ধরেছি। এবং এখানে কি কি কারণে দাবিগুলি আরেকটা আমরা এখানে যুক্ত করেছি, সেটা হচ্ছে কি, এটিটি এনএলএফটির সঙ্গে যে ত্রিপাক্ষিক অ্যাকর্ড যে হলো 4 সেপ্টেম্বর 2024, সেটাকেও আমরা যুক্ত করেছি। কারণ এই সিভিল সোসাইটিতে আন্দোলনের সঙ্গে তারাও যুক্ত হতে চায়, সেই জন্য তাদেরকেও আমরা যুক্ত করলাম। তাদের দাবিটা আমরা এখানে আমাদের এই আগের যে দাবিগুলির সঙ্গে যুক্ত করে দিয়েছি। সুতরাং আমরা সবার কাছে অনুরোধ করব যে আগামী 13 অক্টোবর পরিবর্তে 23শে অক্টোবর সারা ত্রিপুরায় 24 ঘন্টার বন্ধ হবে। এবং আমরা যে দাবিগুলি আমরা এখানে 8 দফা দাবি দিয়েছি, তাদের ভিতরে রয়েছে আমরা যে সারা ত্রিপুরায় ইলিগাল মাইগ্রেন্ট যে বিরুদ্ধে যে অপারেশন হওয়ার কথা, অ্যাডমিনিস্ট্রেটিভ অপারেশন হওয়ার কথা, সেটা এখন করা হয়নি। ডিটেনশন ক্যাম্প তৈরি করা হয়নি, special task force একটা ডিস্ট্রিক্ট বাদে অন্যান্য করা হয়নি এবং inner line permit যেটা 1993 সনে এটিটিএফের সঙ্গে চুক্তি হয়েছিল, সেটা এখনো কার্যকরী হয়নি। তারপরে ট্রিপার্টাইট অ্যাকর্ড, তিপ্রাসা অ্যাকর্ড বা এই অ্যাকর্ডটাও কার্যকরী হয়নি। তারপরে রোমান স্ক্রিপ্টটা ককবরক ল্যাঙ্গুয়েজের জন্য এটা সরকারিভাবে ঘোষণা করা এবং schedule caste, schedule tribe যেগুলি ফেক সার্টিফিকেট যে নিয়ে যারা চাকরি করছেন বা বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা নিচ্ছেন, সেটা বাতিল করা। এবং 8 নম্বর হচ্ছে ট্রিপার্টাইট এগ্রিমেন্ট যে এটিটিএফ এবং এনএলএফটির সঙ্গে 4 সেপ্টেম্বর, এই দাবিকে নিয়ে আমরা বন্ধ করতে যাচ্ছি। আমরা পিকেটিং আগরতলা সহ সারা ত্রিপুরায় আমরা বসবো এবং ইতিমধ্যে আমাদের ইয়ে ছিল যে 13 তারিখের জন্য আমরা প্রিপারেশন নিয়ে নিয়েছি এবং আমরা বিভিন্ন রাজনৈতিক দলকেও অনুরোধ করব যাতে আমাদের এই যে সাংবিধানিক যে অধিকার, যে দাবি নিয়ে আমরা আন্দোলন করছি সিভিল সোসাইটি থেকে, তারা যেন এটা নিয়ে তাদের সামিল হয়, তারা যেন এটাতে তাদের সলিডারিটি জানায়, সেটা আমাদের অনুরোধ রইল।